আসসালামু আলাইকুম আমার কলিজার টুকরা ফেসবুক বন্ধুরা, আমি যে কথাগুলি আপনাদেরকে বলি শোনাই সেই কথাগুলি অনেক গুরুত্বপূর্ণ, কথাগুলির অর্থ আছে, এগুলা কোনো আলতু ফালতু কথা না। আর বাইরে আমি ফেসবুকে আলতু ফালতু ভিডিও আপলোড করি না, সব গুরুত্বপূর্ণ নিয়ে কথা বলি, বাস্তব জীবনের সাথে মিলে কিনা। আমার ভিডিওগুলো আর কথাগুলো আপনারা শুনেন, যদি সঠিক না হয় আমাকে কমেন্ট করে জানাবেন, আমি আর এসব ধরনের ভিডিও বানাবো না। তাহলে আমার কথাগুলি আপনারা শুনুন মন দিয়ে। আপনি যদি পুরো জীবনটা ঝড়ের অপেক্ষা কাটিয়ে দেন, আপনি কখনো রোদ উপভোগ করতে পারবেন না।